রাতের অন্ধকারে গুম হয়ে গেল আমরা তাদের বাসায় বিশেষ করে সুমনের বাসায় গিয়েছিলাম সুমনের মায়ের এহাজারি একই পরিবারের সাতজন নেই হয়ে গেল আমি উত্তরায় থাকতাম আমার উত্তরার পাশার পূর্ব দিকে দক্ষিণখানে মুন্না নামে ছাত্র দলের এক ছেলে ছিল সেই মুন্না গুম হয়ে গেল এরকম একের পর এক ছাত্র দলের অসংখ্য ছেলে গুম হতে থাকতো আমার আজকাল এই অনুষ্ঠানগুলোতে আসতে খুব কষ্ট হয় কষ্ট হয় এই জন্য যে আমার সামনে এই যে বাচ্চাগুলো এখানে বসে আছে এদেরকে আমি খুব ছোট দেখেছি এখন আমার মনে পড়ে প্রথম যে অনুষ্ঠানটি আমরা আমাদের এদেরকে নিয়ে করেছিলাম সেটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সঙ্গে নিয়ে একটি হোটেলে ইফতারের একটি অনুষ্ঠান করে সন্ত্রী বেগম খালেদিয়া তাদের সঙ্গে ইফতার করেছিল প্রতিটি বছর প্রতিটি সময়ে আমরা এই যারা হারিয়ে গেছে তাদের পরিবারকে সঙ্গে নিয়ে আমরা এই বিচার চেয়েছি আমাদের সেই ছোট্ট মেয়েগুলো অনেক বড় হয়েছে ছেলেগুলো বড় হয়েছে আমরা এখনো তাদের ভাই বাবা তাদেরকে ফিরিয়ে দিতে পারেনি এটা জাতিগত হিসাবে আমাদের অত্যন্ত লজ্জার কথা এমনকি চুলি যে কথাটা বললো যে তাদের সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য দেওয়া সম্ভব হয়নি আমাদের প্রত্যাশা ছিল যে এই পরিবর্তনের পরে আমাদের এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যে পরিবর্তন এসছে এই পরিবর্তনে অন্তত এই ছেলেদের খোঁজ আমরা পাব কিন্তু আমরা যে দেখেছি যে দুর্ভাগ্যক্রমে এই মেয়েটি আমার যে পাশে দাঁড়িয়ে আছে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছে আজকে নয় কয়েক বছর ধরে নয় কয়েক বছর ধরে প্রায় এক বছর যুগ ধরে আমরা আমাদের সিনিয়র লয়ারদের নিয়ে আন্তর্জাতিকভাবে যারা কাজ করেন তাদেরকে সঙ্গে নিয়ে কিভাবে আন্তর্জাতিকভাবে বিষয়টাকে তুলে ধরা যায় তার জন্য চেষ্টা করেছি আমাদের তুলি গেছে জেনেভা পর্যন্ত সেই ইউনাইটেড নেশনস এর যে

আমাদের ছাত্ররা আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা সক্ষম হয়েছে। কিন্তু যে বিষয়গুলো আমাদেরকে প্রতি পদে পদে এখনো ব্যথা দিচ্ছে কষ্ট দিচ্ছে সেগুলো কিন্তু আমরা এখনো সমাধান করতে পারিনি আমি এখানে অনেককেই চিনতে পারছি আমাদের মেয়েদেরকে ছেলেদেরকে যারা এই সেই ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে এরা মঞ্চে দাঁড়িয়ে আমাদের পার্টি অফিসের সামনে অথবা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে যখন বাবার ছবি দেখিয়ে বলতো যে আমি আমার বাবার হাত ধরে খুলে যেতে চাই আমি ঈদের মাঠে যেতে চাই একজন পিতা হয়ে আমরা সেই কষ্ট এখনো বলতে পারি না আমি জানি না যে আমরা এই মানুষগুলোকে কোনোদিন ফিরে পাবো কিনা আমরা জানি না এই শিশুদেরকে তাদের পিতাকে আবার ফিরে দিতে পারবো কিনা ওই যে ইলিয়াস আলীর ছবি এখানে সামনে তাকানো আছে ইলিয়াস আলী গুম হয়ে যাওয়ার পরে তার বাসায় যখন গেলাম তখন তার মেয়েটির বয়স মাত্র ছয় সে ভয়ে কষ্টে দুঃখে আমাদের সামনে আসছিল না এবং তার পরের বছর যখন আবার গেলাম সে একই দিনে তখন দেখলাম তার মা বলছে যে আমার মেয়েটা এখনো ওই দরজার দিকে তাকিয়ে থাকে যদি তার বাবা ফিরে আসে আসে না আসার কথা নয় কারণ যারা সেই ভাইব তারা যারা সেদিন তাদেরকে গুম করে নিয়ে গিয়েছিল তারা তাদেরকে হত্যাই করেছে অথবা তাদেরকে লুকিয়ে ফেলেছে শেষ করে ফেলেছে যে কথা তুলেই এক্ষুন বললে যে আমরা সেই আয়না ঘরের দেয়ালে তাদের আঁচড় দেখতে চাই দেখতে চাই এই যে টুনির মা এখানে বসে আছেন আমি অনেকবার তাদের বাসায় গেছি তিনি বারবার কথায় জিজ্ঞেস করেছেন সুমন কোথায় মুন্নার মায়ের বাড়িতে আমি গেছি প্রায় যাই প্রায় যাই মুন্নার বাবা মুন্নাকে খুঁজতে খুঁজতে ভারতে গেছে সেখানে প্রায় সব জায়গায় গেছে শেষ পর্যন্ত মুন্নার বাবা অসুস্থ হয়ে মারা গেছে এই যে ভয়াবহতা এই যে নিষ্ঠিরতা এই যে মানবিক অধিকারগুলোকে সম্পূর্ণ নিশ্চিন্ন করে দেওয়া আমরা যারা বাংলাদেশে অয়োজ্যেষ্ঠ মানুষ আমরা কখনো এটা চিন্তা করতে পারিনি এই আওয়ামী লীগ সরকার আসার আগে আমাদের কাছে এটা একটা বইয়ের বা খবরের কাগজের একটা তথ্য ছিল এটা কিছুক্ষণ আগে বললো যে ল্যাটিন আমেরিকান দেশগুলোতে এই আমাদের দেশে এটা আগে ছিল না এই প্রথম এই ভয়াবহ দানব আওয়ামী লীগ সরকারের হাসিনা সরকার তার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এই বিষয়টাকে নিয়ে এসেছে আমরা সারাক্ষণ কাজ করার চেষ্টা করেছি কাজ করেছি আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা হয়েছে আমাদের প্রায় বিশ হাজার মানুষ বিনা বিচারে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ে বিভিন্নভাবে তাদেরকে হত্যা করা হয়েছে সতেরোশো এই আমাদের নেতা কর্মীকে গুম করে ফেলা হয়েছে আমরা এখন পর্যন্ত তার কোন সদুত্তর পাইনি কথা স্পষ্ট করে বলতে চাই প্রথম দিন থেকে আমরা এদের সঙ্গে আছি আমরা বাংলাদেশের প্রতিটি নির্যাতিত নিপীড়িত মানুষের সঙ্গে আছি আমরা আমাদের নেত্রী দেশী বেগম খালেদা জিয়া ছয় বছর মিথ্যা মামলায় কারাগারে আটক থেকেছেন আমাদের নেতা নির্বাসিত হয়েছিলেন এখন আছেন আমরা নেতৃত্ব করেছি আমরা বাকি নেই যার মধ্যে একশো দেড়শো দুশো তিনশো চারশো পর্যন্ত মামলা নেই সেই মামলাতে হারাস হয়নি সুতরাং কথা ভাবাটাও ভুল হবে যে বিএনপি এই বিষয়গুলোকে এড়িয়ে যাবে বিএনপি নির্বাচন অবশ্যই চায় সেই নির্বাচন চাই এই বিচারকে নিশ্চিত করার জন্য বিচারগুলোকে ত্বরান্বিত করার জন্য আমি খুব পরিষ্কার ভাষায় বলতে চাই এই আমাদের যে আমাদের যে গভর্নমেন্ট মধ্যবর্তী যে সরকার তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এই গুণ কমিশনেরকে পাবলিক নিয়ে আসার পাবলিক শুনানি করান তারা ব্যর্থ হয়েছে এই শিশুগুলো তাদের আত্মীয়দের তার মায়েদের তার ভাইদের যে কান্না সেই কান্নাকে বন্ধ করার এটা জন্য তাদেরকে অবশ্যই জবাব করতেই হবে কারণ আমাদের একটা দাবি ছিল যে বিচার করতে হবে আমরা এইটুকু নিশ্চয়তা দিতে পারি যে আমরা এই বাচ্চাগুলোর সঙ্গে আমরা সারাক্ষণ আছি পুরীর মায়ের সঙ্গে সারাক্ষণ আছি এবং আমরা শেষ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এদের বিচার চূড়ান্ত হবে আমরা তাদের সঙ্গেই থাকবো আমি আবারও আমাদের সঞ্জীদা তুরিকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে একটা মেয়ে তার নিজের চেষ্টায় সকলকে একত্রিত করে যখনই আমরা একসাথে চেষ্টা করেছি তুমিকে বলেছি তুলে সবাইকে নিয়ে এসেছে এবং এটাকে এই জনসমক্ষে তুলে ধরা বিশ্বের সামনে তুলে ধরা এ ব্যাপারে তার ভূমিকা আমরা কোন সঙ্গে তুলনা করতে পারবো না আমি এই প্রসঙ্গে ধন্যবাদ জানাতে চাই আমাদের জাতিসংঘের উমা খানকে জাতিসংঘের মানবাধিকার কমিশনকে তারা এই বিষয়টাতে আমাদেরকে পুরোপুরিভাবে সময় সমর্থন দিয়েছেন আমি আজকে এই প্রত্যাশা করব যে আমাদের এই শিশুগুলো যারা পিতা হারিয়েছে বোনেরা যারা ভাই হারিয়েছে মায়েরা যারা সন্তান হারিয়েছে তাদের সম্পর্কে সম্পূর্ণ তথ্য এই সরকার চেষ্টা করবে বের করে নিয়ে আসা যেই হোক না কেন যারাই হোক না করো যত বড় শক্তিশালী হোক না কেন কিন্তু এর চেয়ে ভয়াবহ কর্ম যে অপরাধ সে অপরাধ আর কিছু হতে পারে না এবং এই অপরাধ আমরা সবাই জানি যে সম্পূর্ণভাবে একটা মানবতার বিরুদ্ধে অপরাধ এবং সেই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড তাই আজকে প্রমাণিত হয়েছে যে হাসিনা এই হত্যাকাণ্ডগুলোর জন্য দায়ী হাসিনা এই গুমের জন্য দায়ী সুতরাং হাসিনার বিচার অবশ্যই হতে হবে এই দেশের মাটিতে হতে হবে এবং তার সর্বোচ্চ শাস্তি হতে হবে আপনারা কেউ নিরাশ হবেন না জনগণের আন্দোলন কখনো ব্যর্থ হয় না আজ পর্যন্ত হয়নি এর প্রমাণ আপনারাই আপনারাই আন্দোলন করে সেটাকে সফল করেছেন আপনারাই দেখবেন বিশেষ করে আমার তরুণেরা যুবকেরা এই শিশুরা দেখবে তাদের পিতা তাদের ভাইয়ের যে অন্যায় করা হয়েছে সেটার বিচার তারা দেখে যেতে পারবে সব শেষে আমি আপনাদের আবারও এই কথা বলতে চাই আমার দলের পক্ষ থেকে যে আমরা এই আন্দোলনের সঙ্গে ছিলাম আমরা এই আন্দোলনের সঙ্গে আছি এবং এই আন্দোলনের শেষ পর্যন্ত যতদিন পর্যন্ত না আমরা এদের শাস্তি দিতে পারবো ততদিন পর্যন্ত আমরা তাদের সঙ্গে আছি আপনাদের সকলকে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ বিশেষ করে আমাদের সঞ্জিদা ওদিকে ধন্যবাদ তাই ওর কথাতে ওর ডাকে আমি না এসে পারি না আমি অসুস্থ আমি গতকালকে হাসপাতাল থেকে বেরিয়েছি তারপরেও বলেছে আমি বলছি আমি যাবো যত অসুস্থই থাকি আমরা আশা করব তুলি এবং আপনারা যারা এই আন্দোলন করছেন তারা